আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমাদের ইজহানের প্রথম কোরবানির ঈদ, তো তার পক্ষ থেকেও ঈদ মোবারক। একদম টুকটাক একটা <laughs> ভিডিও নিয়ে চলে আসলাম ঈদের। এটা ঈদের আগের দিন রাতে আব্বুর বাসায় হচ্ছে গরু নিয়ে আসা হয়েছে। আর যেহেতু ইজহান এখনও ছোট, এই জন্য আসলে দাদু বাড়িতে যাওয়া হয় নাই, মানে এত জার্নি করে আসলে যাওয়া যায় না। আর ওই রুটটাতে প্রচুর পরিমাণ জ্যাম থাকে, যার কারণে আমরা আসলে এবার যেতে পারি নাই। তো আব্বুর বাসায় আমি আর ইজহান ঈদ করি। তো আগের দিন সকালবেলায় হচ্ছে সবগুলো নিচে যাওয়ার পর দেখে যে সবার গরু খাসি সব কিছু নিয়ে আসা হয়েছে। আর আমাদের বিল্ডিংয়ে কোরবানি ঈদটা খুব জমজমাট হয়, মানে সবাই নিচে থাকে, বেশিরভাগই দেখা যায় যে যার গরু দেখতে আসে, গরুকে আদর করতে আসে। আর ঈদের দিন তো মানে পুরো নিচেই হচ্ছে গরু কাটাকুটি হয়, তো দেখতে ভালো লাগে। আর এটা হচ্ছে এদিন সকালের ভিডিও। সেদিন আমি হচ্ছে একটু বেশি করে নুডলস রান্না করতেছিলাম। অনেক বছর পর ঈদে হচ্ছে নুডলস করতেছি। নর্মালি ঈদের দিন নুডলস করা হয় না, চটপটি ফুচকা এগুলোই করা হয়, বাট এবার একটু নুডলস করলাম। তো নুডলসগুলোকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এখানে 10 প্যাকেট নুডলস ছিল, তো এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিব। নুডলসটা বেশি সেদ্ধ হলেও ভালো লাগে না, আবার প্রপার সেদ্ধ না হলেও ভালো লাগে না, তো একটু চেক চেক করেই নিচ্ছিলাম বারবার। আর আমি এখানে পানির মধ্যে আগে হচ্ছে তেল দিয়ে রাখছিলাম। তেল দিলে হচ্ছে নুডলসটা একদম আঠা আঠা হয়ে যায় না আর কি। তো এটাকে এখন ভালো করে এই যে একটা ঝাঁঝরিতে ঢেলে নিলাম, সাথে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, তাহলে নুডলসটা আর ভাপে ভাপে বেশি সেদ্ধ হয়ে যাবে না। তো হচ্ছে এই যে সকালবেলায় আরেকবার দেখতে গেলাম নুডলসটাকে সেদ্ধ করার পরে এসে দেখি যে সবগুলো গরু হচ্ছে এরকম মানে রেস্ট নিচ্ছে, যাই করতেছে আর কি। দেখে আসলে খারাপও লাগে, বাট এটা তো আল্লাহর জন্য দেওয়া কোরবানিটা, তো আলহামদুলিল্লাহ যে যে যার মতো কোরবানি দিচ্ছে আর কি। তো এখানে একটা গরুকে অলরেডি কোরবানির জন্য প্রসেস করা হচ্ছিল, তো আমি আর নিচে দাঁড়াই নাই, কারণ অনেকক্ষণ সময় লাগে এগুলো দেখতে, আর আমি আসলে দেখিও না কখনো ওইভাবে। তো উপরে এসে আমি হচ্ছে নুডলসের জন্য ডিমগুলোকে এরকম ভেজে নিচ্ছিলাম। আজকে আমি একটু কাবাবি স্টাইলে নুডলস রান্না করব, মানে চিকেনটাকে আমি হচ্ছে কাবাবের মশলা দিয়ে ভাজবো। এভাবে কাবাবি নুডলসটা কিন্তু ভালো লাগে খেতে। এখানে আমি 10টা ডিম নিয়ে নিচ্ছিলাম, এগুলোকে ভালো করে স্ক্রাম্বল করে নিছি। এরপরে এই যে একটা কড়াইতে তেল দিয়ে দিছি, তেলের মধ্যে একটু রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন কুচি করার সময় ছিল না, যার কারণে রসুন বাটাই দিয়ে দিছি। এগুলোকে একটু ভেজে এর মধ্যে এই যে আগে থেকে কেটে ধুয়ে রাখা হচ্ছে মুরগির বুকের পিসগুলো দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু মানে বড় বড় স্লাইস করে নিছি, যাতে একটু ভালো দাঁতের নিচে পড়ে আর কি। একদম বেশি ছোটো ছোটো করলে ভালো লাগে না আমার কাছে, একটু গোল গোল করলে ভালো লাগে। তো এগুলো ভাজতে ভাজতে এটা থেকে পানি ছাড়ছে, এর মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম সব ধরনের গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে কাবাব মশলাটা। তো আপনারা চাইলে হচ্ছে হলুদের গুঁড়াটা নাও দিতে পারেন, আমার মানে দিয়ে দিছি আর কি হলুদের গুঁড়াটা। এরপর আমি এখানে টমেটো দিয়ে দিলাম, তারপর নুডলসের মধ্যে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। একদম তেল উঠায় ভাজা ভাজা করে নিছি। এটা একদম ভাজা ভাজা করে নিতে হবে, একটুখানি ভেজা থাকলেও নুডলসটা একদম ভিজে ভিজে যাবে আর কি। আর ওই যে বললাম হলুদটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, আমি দিছি।
তো এরপরে যেগুলোকে ভালো করে ভেজে একপাশে রেখে দিচ্ছি। আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ আর মরিচটাকে ভালো করে ভেজে নিছি। তো ভাজার পর এখানে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছিলাম, কিন্তু নুডলস নাড়তে গিয়ে মানে অর্ধেক নুডলস দিয়েই দেখি যে এখানে আর জায়গা হবে না। তো আমি ফাইনালি আম্মুকে বললাম যে আম্মু বড় হাঁড়ি যেটাতে আমরা পোলাও রান্না করি ওই হাঁড়িটা দাও, কারণ ভালো করে ঠিকমতো নাড়াচাড়া না করলে সব কিছু আসলে মিক্সও হয় না। তো নুডলসটাকে ওইটাতে দেওয়ার পর সুন্দর মতো আমি আরামসে হচ্ছে নাড়াচাড়া করে রান্না করতে পারতেছিলাম। তো এর মধ্যে এই যে চিকেনগুলো হচ্ছে অ্যাড করে দিলাম, তারপর ডিমগুলো অ্যাড করে দিলাম। আপনি এখানে চাইলে একটু ক্যাপসিকাম, একটু গাজর দিলেও পারেন। গাজর বাসায় ছিল না, আর ক্যাপসিকামের কথা আমার তখন মনে ছিল না। আসলে সকালবেলা খুব তাড়াহুড়া করে এগুলো করা হচ্ছিল। তো এখানে নুডলস রান্না কমপ্লিট, আর একটু হচ্ছে নিচে সবাইকে দেওয়া হবে, এই জন্য হচ্ছে নুডলস আর সেমাই রেডি করা হচ্ছে। আম্মু এখানে লাচ্ছা সেমাই রেডি করতেছিল। তো এটাকেও হচ্ছে দুটাকে আগে জাল করে ভালো করে চিনি টিনি সব কিছু দিয়ে এরপর হচ্ছে লাচ্ছা সেমাই দিয়ে ঢেকে দিছিল। লাচ্ছা সেমাই আর হচ্ছে নুডলসটা একদম রেডি। নুডলসটা মাশাআল্লাহ মজাই হয়েছে, আমার তো খেতে ভালো লাগে, আমার নুডলস এমনিই অনেক পছন্দ। তো এই পাশে হচ্ছে আমি দুইটা আইটেম রেডি করে ফেলছি। এরপর হচ্ছে নিচে গিয়ে দেখি সবাই হচ্ছে মাংস কাটাকুটি করতেছিল। আর ইজহান দেখেন মাশাআল্লাহ কি খুশি ছিল, মানে ও এমন না যে গেছে অনেকগুলো মানুষ দেখে হচ্ছে ভয় পাচ্ছে এরকম কিছু না, বাট ও সেকেন্ডবার, এই যে সেকেন্ডবার নিয়ে গেছি তখনও হচ্ছে ঘুমেছিল, ঘুম থেকে উঠে যাওয়ার পরে জন্য মুডটা একটু অফ ছিল। ফার্স্টে প্রথমবার গিয়ে ভালোই ছিল। তো এই যে ও কাটাকুটি দেখতেছিল, সবাইকে দেখতেছিল। এরপর হচ্ছে কোরবানির মাংস চলে আসছিল, এগুলো আম্মু একদম হাতে মেখে বসায় দিছে। আমি আসলে কোনো ক্লিপই আর নিতে পারি নাই, ইজহান খুব ক্র্যাঙ্কি হয়েছিল, যার কারণে ওকে সম্পূর্ণ টাইম দেওয়া লাগছে। এরপর এই যে রান্না কমপ্লিট, আলহামদুলিল্লাহ। কোরবানির মাংস খেতে অনেক বেশি ভালো লাগে আর অনেক মজাও হয়েছিল। আর আম্মু সবসময় এরকম 7-8 কেজি মাংস একবারে রান্না করে যাতে মজা হয়।
তো thanks for watching. Allah Hafiz.